ঈদের পরে যারা নতুন উদ্যোক্তা আছেন বা ঈদের আগে ভাবছিলেন যে ঈদের পরে বিজনেস স্টার্ট করবেন, আমাদের থ্রি পিসগুলো কিন্তু প্রিন্টিং এর পরে যে পানি দিয়ে ওয়াশ করা হয়, খাই দিলাম। এই দেখেন একদম নতুন একটা ডিজাইন, এগুলো ঈদের পরবর্তীতে আপডেট কালেকশন।
এগুলোর যে প্রাইস একদম রিজনেবল ভিতরে থাকবে। এ দেখেন খুবই সুন্দর, এগুলা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। ঈদের পরবর্তী কালেকশন এগুলোই সবচেয়ে বেশি হিট করে থাকে। এগুলোর কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা আছে সারা বছর, একদম এক রেট কোয়ালিটির মধ্যে থাকবে।
বারবার এগুলো ওয়াশ করতেছি, জাস্ট আপনাদের হাতে রং কস গ্যারান্টি দিয়ে থ্রি পিস তুলে দেবো। সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস দিব, আপনি সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নিতে পারবেন, সর্বোচ্চ প্রফিট করতে পারবেন।
আমরা ঈদের পরবর্তীতে সকল আপডেট এখন আমাদের শোরুমে আবার চলে আসছে। এগুলো কিন্তু এই বাটিক ডিজাইনের মধ্যে থাকবে, বল ডিজাইনের মধ্যে, রানী গোলাপের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আপনি ডিপ চাইলে ডিপ আছে, আপনার যেরকম ইচ্ছা নিতে পারবেন। জয়পুর স্টাইলের মধ্যে রাঙ্গুলি থ্রি পিসটা কত সুন্দর একটা থ্রি পিস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের পরবর্তী সময়ে নতুন উদ্যোক্তাদেরকে সঠিক সন্ধান দেওয়ার জন্য আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে এই ধরনের প্রস্তুতকারকের সন্ধান শেয়ার করে দিচ্ছি, যাতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক জায়গা থেকে পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারে। হ্যাঁ, এবার গরম চলে আসছে, গরমের মধ্যে যে কালেকশনগুলো একটু বেশি চলে সেগুলোর সন্ধান আপনাদের সাথে শেয়ার করবো। দর্শক, এই প্রতিষ্ঠানটি সারা বছর সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদেরকে এগুলো হোলসেলে দিয়ে থাকে, আবার তাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে। এমন প্রতিষ্ঠানের সন্ধান কিন্তু আমি আপনাদের সাথে রেগুলার শেয়ার করতেছি। আমি শুধুমাত্র আপনাদের সাথে ইনটেক পাইকারি প্রস্তুতকারকের সন্ধান শেয়ার করি, যারা থ্রি পিসগুলো প্রস্তুত করে, যাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করা যায়, যাদের কাছ থেকে নিয়ে রিজনেবল প্রাইসে কিনে খুচরা ভালো লাভ করা যায়, তাদের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি। দর্শক, এখানে আপনারা বিভিন্ন রকমের বর্তমান বাজারের সুতির কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন, এই বাজারে গরমে যেগুলোর চাহিদা অনেক বেশি। হ্যাঁ, অনেকেই চাচ্ছিলেন যে আসলে ঈদের পরে নতুনভাবে ব্যবসা শুরু করবেন, যারা রেগুলার ব্যবসা করতেছেন তারা আসলে চাচ্ছিলেন যে এবারে বেস্ট ডিজাইনগুলো নেওয়ার জন্য, একটু রিজনেবল প্রাইসে গরমের কালেকশনগুলো নেওয়ার জন্য, তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। তবে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, কেননা আমি শুধুমাত্র আপনাদেরকে এরকম প্রতিষ্ঠানের সন্ধান দেই যারা আসলে ইনটেক পাইকারি থ্রি পিসগুলো তৈরি করে থাকে, যাদের কাছ থেকে নিয়ে সারা বছর রেগুলার থ্রি পিস ব্যবসায় ভাই বোনেরা ব্যবসা করে। আপনি সম্পূর্ণ দেখলেই তো উপকৃত হবেন। তাহলে অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত তথ্য জানতে হবে যে আসলে এখন কারা কী ধরনের থ্রি পিসগুলো কত রিজনেবল প্রাইসে দিচ্ছে এবং কী ধরনের সুযোগ সুবিধাগুলো পেলে আপনি ব্যবসায়িকভাবে উপকৃত হবেন। হ্যাঁ, এখানে অনেক কালেকশনগুলো স্টক রাখা হয়েছে যেগুলো ওনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করছে এবং আসলে নতুন ডিজাইনগুলো ওনারা প্রতিনিয়ত ওনাদের শোরুমে আনতেছে এবং ব্যবসায়ীদেরকে রেগুলার থ্রি পিসগুলো দিচ্ছে। আপনি সরাসরি না আসলে বুঝতেই পারবেন না যে এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে আসলে ব্যবসা করে কতটা লাভবান হওয়া যাবে। এখন বর্তমান বাজারে যে ডিজাইনগুলো রানিং, যে কালারগুলো রানিং, যেগুলো নিলে আপনি বিক্রি করতে পারবেন, সেই কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের বৃহত্তম থ্রি পিসের পাইকারি মানে নরসিংদী শেখেরচর বাবুরহাটের আদুরি কালেকশন। সরাসরি আপনারা আদুরি কালেকশন এই শোরুমটা ভিজিট করে বর্তমান বাজার রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আজিজুল ভাই, ঈদের আগে তো আপনি ঈদ কালেকশন গুলো হিউজ পরিমাণে হোলসেলে বিক্রি করছেন ব্যবসায়ীদের কাছে, তো ঈদের পরে তো ব্যবসায়ীরা চায় একটু রিজনেবল প্রাইসে সুতির গরমের কালেকশন গুলো নিয়ে ব্যবসা করার জন্য, সেক্ষেত্রে কি কি কালেকশন স্টক করছেন?
জি ভাই, জি। ঈদের আগে তো ভাই আমরা গর্জিয়াস কালেকশন গর্জিয়াস থ্রি পিসের মধ্যে কালেকশন গুলো আমরা দেখাইছি, যেগুলো ঈদের সময় ভালো চলে। তো ঈদের পরে আমরা এখন যে সুতির যে কালেকশন গুলো এগুলোতে বেশি ফোকাস করছি, কারণ ঈদের সময় ঈদের পরবর্তী টাইমে বেশিরভাগ মানুষই রেগুলার ইউজের যে সুতির কালেকশন গুলো থাকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে সেগুলো খোঁজে, বেশি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো নিয়ে বেশি বিক্রি করতে পারে। আচ্ছা, দেখতে পাচ্ছি পেছনে অনেক স্টক আছে।
তো আজকে জি ঈদের পরবর্তীতে যেগুলা বেশি হিট করে মার্কেটে, মানুষের বেশি চাহিদা থাকে, এরকম কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দেবো এবং এগুলোর মধ্যে যেগুলো আপডেট নতুন ডিজাইন এগুলো দেখাই দেবো। তো আপনারা অনেকে ঈদের আগে আসতে চাইছিলেন, আসতে পারেন নাই, আবার অনেকে আসতে চাইছেন ঈদের পরে, তো আপনারা চলে আসতে পারেন। আমাদের কিন্তু ঈদের পরবর্তী আপডেটের নতুন নতুন ডিজাইনগুলো আমরা অলরেডি নিয়ে চলে আসছি। হ্যাঁ,
যারা আসতে চায় তারা কিভাবে আসবে আপনার প্রতিষ্ঠানে?
যারা আসতে চান আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর যারা আসতে পারবেন না আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ভিডিও কল দিয়ে তারপর অর্ডার করতে পারবেন। এই দেখেন, এই যে কলাপাতা ডিজাইন কালারের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, এটা হলো বাটিকের মধ্যে মিল প্রিন্ট, মানে বাটিক ডিজাইন করা হয়েছে প্রিন্টের থ্রি পিস। এটা হলো কাশ্মীরি থ্রি পিস। এইগুলোর কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা আছে সারা বছর, মানে 12 মাস এগুলো মার্কেটে হিট থাকে, যেহেতু এগুলো রেগুলার ইউজের থ্রি পিস।
আচ্ছা
এই দেখেন এটার ব্যাক পার্টটা, এগুলা ফ্রি সাইজ থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা আপনারা চেঞ্জ করতে পারবেন। আর যারা বিজনেস করতে চান আপনাদেরকে বলবো আপনারা একবার হলো আসেন আদুরি কালেকশনে। আমাদের এখানে শত শত হাজার হাজার ডিজাইন আছে, এই 50 থেকে 50 টাকার মতো কোয়ালিটির থ্রি পিস আছে, হাজার হাজার ডিজাইন আছে। আপনি আপনার মন মতো দেখে ইনশাল্লাহ আপনার পছন্দের থ্রি পিসগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজে ওড়না। আমরা সবসময় আমাদের থ্রি পিসগুলো ফ্রি সাইজ করে থাকি এবং আমাদের সাথে যে ওড়নাগুলো দেয় ওড়নাগুলো 5 হাত নামাজে ওড়না দিয়ে থাকি।
আচ্ছা,
এবং আমাদের যে প্যান্টের কাপড়, এই দেখেন আমাদের প্যান্টের কাপড়গুলো 100% 2.5 গজের মধ্যে সুতির মধ্যে একটি প্যান্টের কাপড় দিয়ে থাকি। আমাদের এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে।
আজকের ভিডিওতে
আমি আরেকটা ডিজাইন দেখাই, বাটিক ডিজাইন প্রিন্ট করছি আমরা এগুলা।
আচ্ছা
আমাদের প্রতিটা ডিজাইনের 4টে করে কালার থাকবে অ্যাভেলেবেল, এবং আপনারা এগুলা যারা নিতে চান যার যে কালার যত ইচ্ছা নিতে পারবেন, কিন্তু প্রচুর হিট। এই দেখেন এই থ্রি পিসগুলো মার্কেটে প্রচুর চাহিদা আছে। এই দেখেন এই থ্রি পিস প্রিন্ট কোয়ালিটি যেরকম ভালো থাকবে, রং কস গ্যারান্টি থাকবে।
ঈদ পরবর্তী কালেকশন এগুলো। হ্যাঁ,
ঈদের পরবর্তী কালেকশন এগুলোই সবচেয়ে বেশি হিট করে থাকে। এই দেখেন এগুলা লং থাকবে 47 প্লাস, ভর থাকবে 37 প্লাস, একদম ফ্রি সাইজ থাকবে। আর আমাদের থ্রি পিসগুলো রং কস গ্যারান্টি থাকবে। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে ভয় পাচ্ছেন, আপনাদেরকে বলবো আপনাদেরকে যে সুযোগটা আমরা দিব নতুনদের এক্সচেঞ্জের যে সুযোগটা, হ্যাঁ আপনি 10টা থ্রি পিস নিলেন, 5টা বিক্রি করতে পারছেন, 5টা করতে পারেন নাই, আপনি 5টা রিটার্ন করে নিতে পারবেন। এরকম সুযোগ কিন্তু সব এই জায়গা থেকে দেয় না, যেটা আমরা আপনাদেরকে দিতেছি। এই দেখেন ওনাটা একদম 5 হাত নামাজ ওড়না। এগুলা নিলে ইনশাআল্লাহ ঈদের পরবর্তী আইটেমে আপনি ভালো বিজনেস করতে পারবেন, কারণ এগুলা ঈদের পরবর্তী খুব ভালো চলে।
নতুন উদ্যোক্তাদের যে ভয়টা থাকে যে কালার উঠবে কিনা, কম দামি থ্রি পিস।
নতুন উদ্যোক্তাদের যে একটা ভয় থাকে যে কালার উঠবে কিনা, এরকম আমরা তো ঈদের আগে অনেক ভিডিও দিচ্ছি যে রং কষ আমরা কিভাবে গ্যারান্টি দিতেছি, আমাদের কারখানা থেকে এগুলা কিভাবে ওয়াশ করতেছি, এগুলা দেখার পরে তো আর কোনো সন্দেহ থাকার কথা না।
আচ্ছা,
হ্যাঁ, তারপরও আপনারা 100% গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি, আপনারা নিতে পারেন, যদি সমস্যা হয় রিটার্ন করতে পারবেন।
দামটা অনেক কম।
এগুলার যে প্রাইস একদম রিজনেবল ভিতরে থাকবে, কারণ এগুলো রেগুলার ইউজের থ্রি পিস, সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ থাকবে। এই দেখেন একদম ফ্রি সাইজ থাকে, ব্ল্যাক এর মধ্যে ওড়নাটা দেখাই দিই, একদম 5 হাত নামাজে ওড়না।
আচ্ছা
এই দেখেন, আর আপনারা বাজারে শত শত দোকান আছে, হ্যাঁ, আপনারা আমাদের কাছে কেন আসবেন? আমাদের কাছে আসলে আপনি একটি দোকানের মধ্যেই সবগুলা সুতির কোয়ালিটি এভেলেবেল থাকবে, মানে আপনি সব ধরনের থ্রি পিস আমাদের এখানে এভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে প্রতিটার মধ্যে থাকবে শতাধিক কালার ডিজাইন, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। তারপর যত রকম সুযোগ সুবিধা আছে, আমি চ্যালেঞ্জ করবো যে আমরা নতুন উদ্যোক্তাদের, তারপর যারা বিজনেস করছে তাদেরকে যত রকম সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি, আমরা যতটুকু হেল্প করে থাকি তারা উদ্যোক্তা থেকে সফল উদ্যোক্তা হওয়ার এরকম সুযোগ সুবিধাটা আসলে সব কারখানা থেকে দিতেছে না, যেটা আমরা দিতেছি। এই দেখেন বল ডিজাইনের মধ্যে রানী গোলাপের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
কয় টাকা করে কালার আছে?
এটার মধ্যে চারটি করে কালার থাকবে। হ্যাঁ, এটার মধ্যে যে ওড়নাটি আমি দেখাই দিই, একদম 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা,
ঈদের পরবর্তীতে এগুলো প্রচুর হিট, আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের এগুলার কিন্তু প্রতিদিন আপডেট আপডেট ডিজাইন আসতেছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে একদম নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে। আমি কালারগুলো দেখাচ্ছি না, আপনার স্ক্রিনশট দিয়ে এগুলোর কালার দেখে নেবেন। এই দেখেন আরেকটা, এই যে একটা থ্রি পিস দেখেন মাস্টার কালারের মধ্যে খুবই সুন্দর।
আপনারা থ্রি পিস গুলো কালার একটু উজ্জ্বল করার চেষ্টা করেন, কারণ এই উজ্জ্বল কালেকশন গুলোই মনে হয় ব্যবসায়ীরা নিয়ে বিক্রি করতে পারে।
এই দেখেন,
হ্যাঁ,
জি জি, এগুলার যে এই সকল ডিজাইনের আপনি লাইট ডিজাইন চাইলে লাইট আছে, আপনি ডিপ চাইলে ডিপ আছে, আপনার যেরকম ইচ্ছা নিতে পারবেন। আমার কাছে শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে, আপনি আপনার মন মতো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজে ওড়না। এই দেখেন, এই যে ভাই দেখেন একদম 5 হাত নামাজে ওড়না। হ্যাঁ, তারপরে দেখেন আমাদের একটা ডিজাইন, হ্যাঁ, একটা ডিজাইনের কিন্তু আমরা 10,000 পিস 20,000 পিস করে মেরে থাকি এক ডিজাইনের। যেহেতু আমরা নিজেদের কারখানা থেকে এগুলা করে থাকি, সেহেতু আমরা চ্যালেঞ্জ করতে পারবো যে মার্কেটে আমার থেকে কমে কেউ দিতে পারবে না। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা দুই একটা দোকান চাইলে যাচাই করতে পারেন, ইনশাল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আর আমরা থ্রি পিসের প্রাইস না বলার একটাই কারণ, সারা বাংলাদেশে যত হোলসেল মার্কেট আছে সকল মার্কেটে আমাদের কারখানা থেকে আমরা থ্রি পিস দিয়ে থাকি, সেই কারণে আমরা এগুলোর প্রাইসটা বলতে পারি না। আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে তারপর আপনার প্রাইস জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা এই প্রিন্টেড থ্রি পিস। হ্যাঁ, এগুলা কিন্তু এই বাটিক ডিজাইনের মধ্যে থাকবে।
ঈদের
হ্যাঁ, এটার যে প্যান্টের কাপড়টি এ দেখেন কোয়ালিটি ফুল একটি প্যান্টের কাপড় থাকবে 2.5 গজার, এবং এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না। তো যারা যেগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার আপনার যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে তারপর এগুলো নিয়ে নেবেন। আর যারা আসতে চান আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। তারপর যে কালেকশনগুলো দেখাবো এটা হলো জমজম সুইস লোনের মধ্যে। যারা এই রিজনেবল প্রাইসের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য জমজম সুইস লোন একদম বেস্ট একটা চয়েস হতে পারে। জমজম সুইস লোন আমি কয়েকটা ডিজাইন দেখাই দিই, একদম নতুন ডিজাইন।
ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা হলো 3D প্রিন্টের মধ্যে। এই দেখেন,
যারা আসতে চাচ্ছিল ঈদের পরে আসবে, ঈদের আগে ডিসিশন নিয়েছিল, তারা তাদের এখন আসা উচিত, চলে আসা উচিত।
যারা ভাবছিলেন যে ঈদের পরে আসবেন বা ঈদের আগে থেকে বিক্রি করতেছেন, আপনারা অবশ্যই ঈদের পরবর্তী টাইমে এখন আসা উচিত, কারণ আমরা ঈদের পরবর্তীতে সকল আপডেট এখন আমাদের শোরুমে আবার চলে আসছে, ঈদের পরবর্তী আপডেট কালেকশনগুলো। এই দেখেন খুবই সুন্দর 3D প্রিন্টের মধ্যে। এটার যে প্যান্টের কাপড়টি একদম 5 হাত, 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে, এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামার জন্য থাকবে। এই দেখেন জমজম সুইস লোনের মধ্যে, হ্যাঁ একদম সুপার হিট কালেকশন। এইগুলো নিলে ইনশাল্লাহ সর্বোচ্চ বিক্রি করার নিশ্চয়তা থাকবে। জমজমের আরেকটা ডিজাইন দেখাই ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন, এই জমজমের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এই দেখেন ব্ল্যাকের মধ্যে। এগুলা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। আমাদের জমজম যে কালেকশনটা, এটাতে কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, আপনি মার্কেট থেকে 100 টাকা কমে পেয়ে যাবেন মিনিমাম পার পিসে।
আচ্ছা,
হ্যাঁ, এবং প্যান্টের কাপড়টা আমরা কিন্তু এখন আগের থেকে আরো ভালো মানের দিতেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের কাপড় দিতেছি। এবং এটা যে ওড়নাটি, এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না, হ্যাঁ একদম 5 হাত নামাজ ওড়না থাকবে। আর এইগুলোর মধ্যে প্রতিটার মধ্যে 4টি করে কালার অ্যাভেলেবেল থাকবে প্রতিটা জমজম ডিজাইনের মধ্যে, আপনি আপনার মন মতো নিতে পারবেন। তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো সুতির মধ্যে রাঙ্গুলি কালেকশন, হ্যাঁ জয়পুর স্টাইলের মধ্যে থাকবে রাঙ্গুলি কালেকশন। এই দেখেন এগুলো কিন্তু সব রাঙ্গুলি কালেকশন থাকবে। আমাদের প্রতিটা কোয়ালিটিরই শত শত ডিজাইন থাকবে, আপনি আপনার মন মতো আইসা নিজের হাতে দইরা দইরা দেখে দেখে তারপর নিতে পারবেন। এই দেখেন,
এখন যারা ব্যবসা করবে ঈদ পরবর্তী সময়তে, তাদের এই ধরনের ডিজাইনগুলো, এই ধরনের কালেকশনগুলো বেশি নেওয়া উচিত, যেহেতু এগুলো রাফ ইউজ হয় বেশি।
জি এই যে দেখেন রাঙ্গুলি স্টাইলের মধ্যে, হ্যাঁ এই জয়পুর স্টাইলের মধ্যে রাঙ্গুলি থ্রি পিসটা খুবই সুন্দর এইগুলো। হ্যাঁ এটার যে প্যান্টের কাপড়টা 2.5 গজ থাকবে, ওড়নাটি থাকবে 5 হাত নামার জন্য। এই দেখেন খুবই সুন্দর। যার যা নিতে চান আমি বলবো আধুনিক কালেকশনের বিকল্প কিছু হতে পারে না, কারণ আমরা সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ মানসম্মত থ্রি পিস দেওয়ার নিশ্চয়তা দিতেছি। এই দেখেন, এই যে এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
একবারে সুতির।
হ্যাঁ 100% সুতি থাকবে ভাই এগুলো, 100% সুতির মধ্যে 100% কোয়ালিটি ফুল থ্রি পিস থাকবে।
আচ্ছা,
এই দেখেন এটা আরেকটা থ্রি পিস দেখেন আঙ্গুলের মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন, তো যারা এগুলো নিতে চান আমি বলবো যে আধুনিক কালেকশন বিকল্প কিছু হতে পারে না, সর্বনিম্ন প্রাইসে ইনশাল্লাহ নিয়ে বিজনেস করতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, যে কালারফুল থ্রি পিস থাকবে।
খুবই কালারফুল। হ্যাঁ,
প্যান্টের কাপড়টি 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে এবং ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে। এই দেখেন ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে, খুবই সুন্দর। তারপর আরেকটা ডিজাইন দেখা, এটার মধ্যে আমাদের রাঙ্গুলির মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস দেখেন 3D প্রিন্টের মধ্যে, এই যে খুবই সুন্দর। এটা যে আমাদের রাঙ্গুলির মধ্যে প্রতিটা ডিজাইন 4টে করে কালার থাকবে।
রাঙ্গলের মধ্যে ডিজাইন কয়টা আছে?
আর ডিজাইনগুলো যে আপনি এখানে দেখাই দেন কাস্টমারকে, এই দেখেন কত কত ডিজাইন। এগুলো আসলে আমি ডিজাইন কয়টা দেখাবো আপনাকে, এখানে যা আছে আমাদের গুড়েও না আরো পর্যাপ্ত ডিজাইন আছে। আপনারা ইনশাল্লাহ আসতে দু একদিন যাদের দেরি হবে তারা আবার নতুন ডিজাইন পেয়ে যাবেন।
যারা দু একদিন লেট করে আসবেন অবশ্যই নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই দেখেন আঙ্গুলের মধ্যে একটা ডিজাইন, এই ওনাটি একদম 5 হাত নামাজ ওনা থাকবে। হ্যাঁ, তারপর আমি দেখাবো যে জমজমের মধ্যে এক রেটের কিছু কালেকশন দেখাই দিব।
আচ্ছা,
আমাদের প্রতিটা ডিজাইনেরই পর্যাপ্ত কালার ডিজাইন আছে প্রতিটা কোয়ালিটির মধ্যেই। আপনারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই জমজমের মধ্যে দেখেন একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এই যে একদম এক রেট কোয়ালিটির মধ্যে থাকবে।
ঈদের পরবর্তী ডিজাইন আসছে
এই যে এদের পরবর্তী ডিজাইন, এগুলো নিলে ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করে বিক্রি করতে পারবেন। এটার যে প্যান্টের কাপড়টি একদম 2.5 গজের একটি প্যান্টের কাপড় থাকবে এবং এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজের ওড়না। হ্যাঁ, এই দেখেন এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজের ওড়না থাকবে, খুবই সুন্দর। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই। পর্যাপ্ত ডিজাইন আছে ভাই, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো এটা বুঝতে পারতেছি না। আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই দেখেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতেছেন ঈদের আগে থেকে, আমাদের ভিডিও আগেও দেখছেন, আসেন নাই, আপনাদেরকে বলবো ঈদের পরে আসেন, ইনশাল্লাহ অনেক ভালো ভালো কালেকশন নিয়ে আমরা ঈদের পরে আসছি। এই দেখেন খুবই সুন্দর জমজম এক গ্রেডের মধ্যে, জি যথেষ্ট চাহিদা আছে এগুলোর।
এবং এগুলার চাহিদা যথেষ্ট আছে।
এই যে এটা যে প্যানের কাপড়টি একদম 2.5 গজের একটা প্যানের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি এই দেখেন একদম 5 হাত আমার জন্য। এই দেখেন আমাদের থ্রি পিসগুলো, হ্যাঁ এই ওড়নাগুলো একদম 5 হাত নামার জন্য করে থাকি। আর আমাদের থ্রি পিসগুলো 100% ফ্রি সাইজ থাকে। যার যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই এটা আমাদের একটা কারখানা। হ্যাঁ, আমাদের কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত প্রোডাকশন চলছে, আবার ঈদের পরের দিন থেকে প্রোডাকশন শুরু হয়ে গেছে। তো ঈদের পরে যারা নতুন উদ্যোক্তা আছেন বা ঈদের আগে ভাবছিলেন যে ঈদের পরে বিজনেস স্টার্ট করবেন বা ঈদের আগে থেকে অলরেডি বিজনেস করতেছেন, আপনাদেরকে বলবো যে সরাসরি যারা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, যারা নিজেরাই প্রস্তুত করে থাকে, যাদের নিজেদের ডাইং প্রিন্টিং মিল আছে, যারা নিজেরা থ্রি পিসের সকল প্রসেসিং করে একদম গ্রাহকের হাত তুলে দেয়, আমি বলবো সরাসরি তাদের কাছ থেকে থ্রি পিস নেন। কারণ সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিলে আপনি সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নিতে পারবেন, সর্বোচ্চ প্রফিট করতে পারবেন। আমাদের যে থ্রি পিসগুলো, অনেকেই যে থ্রি পিস নিয়ে বিজনেস করেন, আপনার একটা মনে মনে একটা ভয় ভীতি কাজ করে যে থ্রি পিসের কোয়ালিটি কিরকম হবে, রং কস কি গ্যারান্টি হবে। আমি বলবো যে আমাদের থ্রি পিসগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে, কারণ আমাদের থ্রি পিসগুলো এখানে প্রস্তুত হওয়ার পর আমাদের এই থ্রি পিসগুলো আবার ওয়াশ করা হয়, আমাদের এখানে ওয়াশ করে তারপর আমাদের থ্রি পিসগুলো আমরা শোরুমে তুলি। তো কারখানায় যাওয়ার পর 1 ইঞ্চি কাস্টমারের হাতে যাওয়ার পর একটু পরিমাণ রং যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস এগুলো যে প্রস্তুত করে রাখছি, এগুলো সব ঈদের পরবর্তী আপডেট কালেকশন। ঈদের পরবর্তীতে আপনি থ্রি পিস নেবেন, আপনাদেরকে বলবো সরাসরি একবার হলেও আপনি আদুরি কালেকশন আসেন, কারণ আমাদের কাছে সকল কোয়ালিটি থ্রি পিস অ্যাভেলেবেল থাকবে এবং প্রতিটা কোয়ালিটি থেকে হাজার হাজার কালার ডিজাইনের থ্রি পিস থাকবে। আপনি আপনার মন মতো থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভাই যে এই পাশে দেখেন একটা নতুন একটা ডিজাইন প্রস্তুত হচ্ছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, আমার অনেকেই বলে যে আমরা নিজেরা প্রস্তুত করে থাকি, আমাদের নিজেদের ডাইং প্রিন্টিং মিল দিয়ে আমরা থ্রি পিসগুলো পাইকারি দিয়ে থাকি। আমাদের কিন্তু নিজেদের কারখানা থেকে আমরা প্রস্তুত করছি, এটা একদম লাইভে দেখাই দিলাম। এই দেখেন, একদম নতুন একটা ডিজাইন, এগুলো এদের পরবর্তীতে আপডেট কালেকশন। আপনি যদি ভালো সফলতা অর্জন করতে চান, ভালো লাভ করতে চান, অল্প পুঁজিতে বিজনেস স্টার্ট করতে চান, বলবো আদুরি কালেকশন একবার হলো আসেন। আমাদের শোরুমটা হলো এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। আর বাবুরহাটের মধ্যে ইনশাল্লাহ সর্ববৃহত্তর যে শোরুমগুলো, সর্ববৃহত্তর প্রতিষ্ঠান আদুরি কালেকশন থ্রি পিসের মধ্যে। তো আপনারা বিজনেস স্টার্ট করতে চাইলে আদুরি কালেকশনের বিকল্প আর কিছু হতে পারেন। আপনারা অবশ্যই প্রথমবার এসে নিজের হাতে দেখে থ্রি পিস নেওয়া ট্রাই করবেন। ভাই, আমরা যে বলে থাকি যে থ্রি পিসের রং 100% গ্যারান্টি, আমাদের থ্রি পিসগুলো কিন্তু প্রিন্টিং এর পরে যে পানি দিয়ে ওয়াশ করা হয়, তো এই ওয়াশের পরে আর এইগুলা থেকে রং যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখানে প্রায় 10টা ট্যাঙ্কে, হ্যাঁ, গরম পানি দিয়ে, এগুলা কিন্তু সব গরম পানি, এটা এইগুলাতে গরম পানি দিয়ে তারপরে এই 10টা ট্যাঙ্কে বারবার এগুলো ওয়াশ করা হচ্ছে, শুধু রং কস 100% গ্যারান্টি দেওয়ার জন্য। আপনারা যে থ্রি পিসগুলো নেওয়ার পর যখন বিক্রি করবেন, যারা বাসায় বিক্রি করে তাদেরকে একটা কথা বলবো, আপনারা কিন্তু আপনি বাসায় আপনার আশেপাশে মানুষের কাছে বিক্রি করেন, আপনার অবশ্যই থ্রি পিসগুলো এরকম ভাবে নিতে হবে যাতে রং কস 100% গ্যারান্টি থাকে, কাস্টমার যাতে কোনো রকম কমপ্লেন না থাকে। এই দেখেন, প্রতি ট্যাঙ্কে কিন্তু গরম পানি দেওয়া হয়েছে, গরম পানি দিয়ে এগুলো আমরা ওয়াশ করতেছি বারবার। এই দেখেন গরম পানির যে হাফটা কিভাবে বাইর হচ্ছে, হ্যাঁ, বারবার এগুলো ওয়াশ করতেছি জাস্ট আপনাদের হাতে রং কস গ্যারান্টি দিয়ে থ্রি পিস তুলে দেবো, সর্বোচ্চ প্রফিট করবেন। এই দেখেন, এই যেটা এখন কাস্টমারের হাতে দেওয়ার জন্য রং কস এখন এটা 100% গ্যারান্টি গেছে। এখন এটা যদি আমি এই মানে কি বলবো, এটা আপনি যতভাবে ধৌত করেন না কেন এটাতে আর রং যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এরকম থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, রং কস গ্যারান্টি থ্রি পিস নিয়ে বিজনেস করবেন, সর্বনিম্ন প্রাইসে থ্রি পিস নেবেন, সর্বোচ্চ কোয়ালিটিফুল থ্রি পিস নেবেন, ফ্রি সাইজের থ্রি পিস নেবেন, সর্বনিম্ন পুঁজি দিয়ে থ্রি বিজনেস স্টার্ট করে সর্বোচ্চ প্রফিট করার সুযোগ খুঁজতেছেন, আদুরি কালেকশনের বিকল্প আর কিছু হতে পারে না। একবার হলো আদুরি কালেকশনে আসেন, আমাদের লোকেশন হলো সাইকেল বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের অপোজিটে আদুরি কালেকশন। যারা আসতে পারবেন না স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।